হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফাইবার থেকে একজন বায়ারের সমস্ত প্রকারের data, email address, business email সব কিছু সংগ্রহ করা যায় একটা সফটওয়্যারের মাধ্যমে। সেটার নাম হচ্ছে Kendo। আমরা প্রথমে এটা এক্সটেনশনে অ্যাড করে নেব। আমরা এই Kendo email extension লিখে সার্চ করব। ওকে, এই যে এটা আসলে এটা আমার অলরেডি অ্যাড করা আছে। আপনাদের না করা থাকলে এখানে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, আপনারা এটা অ্যাড টু ক্রোম করে নেবেন এবং একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। ওকে, আমরা ফাইবারে চলে যাব এবং পাশাপাশি আমরা এখানে একটা শিট ওপেন করে নেব। ওকে, আমরা এই শিট ওপেন করে নেব। এখানে আমরা name, email, LinkedIn U R L, business email, website, আমরা এগুলো সংগ্রহ করব। তো আমরা এখানে সার্চ বারে গিয়ে লিখব ডাটা এন্ট্রি, লিখে আমরা সার্চ করব। ডাটা এন্ট্রি রিলেটেড যারা কাজ করে তাদের পোর্টফোলিওগুলো সামনে চলে আসবে। আমরা এটাতে ঢুকবো অথবা এটাতে ঢুকবো, এটাতে ঢুকলাম। ওকে, যেগুলোর ছবি স্পষ্ট বোঝা যায় আমরা ওদেরকে টার্গেট করব। দেখেন এটা একটা রিপিট ক্লায়েন্ট। ওকে, এক মাস আগের ক্লায়েন্ট। আমরা ওদের নামটা নামটা আমরা কপি করলাম। ওকে, কপি করে এই যে ফাইবার ডট কম স্ল্যাশ এরপরে আমরা এটা পেস্ট করব। পেস্ট করলে ওদের ওর প্রোফাইলটা চলে আসবে। ওকে, এখন আমরা এই ছবিটা সেভ করব। রাইট রাইট বাটনে ক্লিক করে সেভ ইমেজ, হ্যাঁ আমরা এটা সেভ করে নিব। যেখানে সেভ হয়ে গেল। ওকে, এখন আমরা নতুন একটা ট্যাব ওপেন করব। ট্যাব ওপেন করে যেখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গুগল লেন্স। ওকে, এখানে আপলোড ফাইল, এখানে ওই ছবিটা আমরা আপলোড করে দেবো। এই যে আপলোড করলাম।
এখন গুগল লেন্স করবে কি, এই ছবিটা দিয়ে তার কোথায় কোথায় প্রোফাইল আছে সে ধরে ফেলবে। দেখেন দেখেন তার একটা ওয়েবসাইট আসছে, তার LinkedIn প্রোফাইল আসছে, হ্যাঁ, আরও অনেক কিছু। সব সব ম্যাচিং করেনি, আমরা এই প্রথম দুইটা, এই দুটো দেখবো। হ্যাঁ, এটা হচ্ছে LinkedIn. ওকে, দেখি এই যে kendo ও কি দেয়, এই যে দিয়ে দিয়েছে, দেখছেন, এই যে ওর একটা email দিয়েছে এবং সেটাতে সে এখন অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ দেখাচ্ছে। হ্যাঁ, আমরা এটাকে কপি করব, কপি করে এই শিটের email এ পেস্ট করব। ওকে, এরপরে আমার কাজ হচ্ছে, এটা হচ্ছে ওর business email, business email আমরা কপি করলাম, পেস্ট। এরপরে আমরা ওর নামটা কপি করব, পেস্ট। এরপরে LinkedIn ইউআরএল কপি করব, পেস্ট। ওকে, এবং আমরা এখন তার ওয়েবসাইটটা বের করার চেষ্টা করব। আমরা ব্যাকে যাব, এটাতে কি আছে দেখি। ওকে, এটা হচ্ছে ওর একটা ওয়েবসাইট। ওকে, ওয়েবসাইটটা আমরা কপি এবং পেস্ট। ওকে, আমরা পেয়ে গেলাম। আসলে যারা ডাটা এন্ট্রি lead generation এর কাজগুলো যারা করেন তাদের জন্য এই ভিডিওটা আসলে অনেক হেল্পফুল হবে আমি মনে করি। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।